কাছে যাই সেই কয় তুমি নবী আরে মিয়া আল্লাহ নবী বানাবার মতো একটা ধনী মানুষ পাইল না তোমার মতো এতিম গরিব মানুষ আল্লাহ নবী বানাইলো কেন বাপ নাই মা নাই গরিব তোমারে কেন আল্লাহ নবী বানাইল বিশ্বাস করি না নজুবিল না তিনটা দিন না খাইয়া দুয়ারে দুয়ারে ঘুরেছেন তারপরে যখন দেখলেন যে না এরা ইমান আনবে না তখন তিনি নেতাদের বললেন আচ্ছা তোমরা তো কেউ আমার কথা শুনলে না আমি মক্কায় চলে যাই একটা অনুরোধ করি আমি যে তাই আসছিলাম এই কথাটা তোমরা মক্কায় পৌঁছাই দিও না তাহলে ওদের ওরা আমার বিরুদ্ধে শত্রুতা আরো তীব্রতর হবে এই কথাটা কইও না ওরা ওখানে তো খবর পৌঁছাই লই আর রসুল যে পথে যাবেন সেই পথে যুবকদেরকে দাঁড় করাই দিল পাথর নিয়ে আমার জীবনে একটা বার সেই রাস্তাটা দেখার তৌফিক আল্লাহ দিয়েছেন যেখানে রসুল অত্যাচারিত হয়েছিলেন দুদিকে দুদিকে পাহাড় রহমতের নবী তিন দিনের না খাওয়া জাইদ সাথে রসুল্লাহ যাচ্ছেন যুবকেরা পাথর মারা শুরু করে দিয়েছে ইট গায়ে মারলে মাটি গায়ে মারলে তার এক রকমের ব্যথা আর পাথর মারলে ব্যথাটা কি হয় শরীর কাটতেছে রক্ত ঝরতেছে রসুল্লা পড়ে গেলেন যুবকরা এসে জোর করে ধাক্কা মেরে জবরদস্তি করে হাঁটালো আর পাথর মারলো আবারও পড়ে গেল আমি সেই দুই জায়গা দেখেছি যে দুই জায়গায় ব্যবসায় পড়েছিলেন আবার জোর করে তার করে আবারও ধাক্কা মেরে হাঁটাচ্ছে আল্লাহর ফেরেস্তারা কান্দেশ অবস্থা দেখে তৃতীয়বারের মতো যেখানে তিনি বেহুশ হলেন সেখানে ছোট্ট একটা মসজিদ আছে বাংলা এখানে রসুল্লা একদম বেহুশ হয়ে গেলেন শরীর থেকে রক্ত ঝরতেছে যখন তিনি হুসে এলেন হাজরা জিব্রাইল বললেন ইয়া রসুল আল্লাহ আপনার এই কষ্ট দেখে অসহ্য হয়ে গেছে আমি পাহাড় পরিচালক ফেরেস্তার সাথে করে নিয়ে এসেছি আপনি অনুমতি দেন এই দুটি করে দে। নবী পাহাড় জিম্রাইল আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো পাহাড় চাপা দিয়া সবগুলি তাই ফেরে মানুষগুলি যদি সব মেরে ফেলে দাও একটা কাভেরও যদি বেঁচে না থাকে তাহলে আমি কার কানে পৌঁছাবো একজন লোক রসুল্লার এই দুরবস্থা দেখে তার বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে আসছে রসুলের হাতে দিয়ে দিল নবী করি আঙ্গুরের গ্লাসটা হাতে নিয়ে বললেন তোমার নাম আত্মাস বলল আমার নাম আত্মাস তোমার বাড়ি ইনুসালামের গ্রামে সেই এলাকায় তিনি বললেন হ্যাঁ কিন্তু আপনি জানলেন কি করে আমার নাম আত্মাস এবং আমার বাড়ি ইনুসল আল্লাহামের এলাকায় রসুল্লাহ বললেন হজরত ইউনুস নবী আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত খেয়ে রসগোল্লা হাত উচ্চ উত্তোলন